হাদিসে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কোনো বান্দা অজুরত জায়নামাজে দণ্ডায়মান হয়, তখন আল্লাহ তাআলা একজন ফারিস্তাকে ডেকে বলে, আমার অমুক প্রিয় বান্দা নামাজ কায়েম করার জন্য তৈরি হয়েছে, কিন্তু তার দেহে পূর্বকৃত গুনাহ রয়েছে, উহার বোঝা নিয়ে নামাজ আদায় করলে নামাজ শুদ্ধ হবে না। অতএব তার দেহ হতে সমস্ত গুনাহ একটি ঝুড়িতে ভরে তোমার মস্তকে তুলে নিয়ে দণ্ডায়মান হয়ে থাকো। এতে আমার প্রিয় বান্দা নিষ্পাপ হালাতে নামাজ আদায় করতে সক্ষম হবে। তৎপর বান্দার সমস্ত গুনাহ ঝুড়িতে ভরে ফারিস্তারা নিজের মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে। এতে নিষ্পাপ অবস্থায় নামাজ আদায় করে থাকে আল্লাহ পাকের বান্দারা। তৎপর ফারিস্তারা আল্লাহর দরবারে আরজ পেশ করে, হে মাবুদ, তোমার বান্দা নামাজ আদায় করে নিয়েছে, এখন কি পাপের বোঝা নামিয়ে নিয়ে পুনরায় তার প্রতি চাপিয়ে দেব? তৎপর আল্লাহ তাআলা বলেন, তবে আমার নামের মাহাত্ম্য বজায় থাকবে কি তুমি আমার বান্দার পাপের ঝুড়ি নিয়ে জাহান্নামায় নিক্ষেপ করে দাও। আমার ওই বান্দা এখন নিষ্পাপ হয়ে গেল।